ভিডিওটি আপনাদের মনোরঞ্জনের জন্য, অযথা ভিডিওটিকে সিরিয়াস মাইন্ডে নেবেন না।
সামনে পুজো, পকেটে নেই টাকা। বাবাকে বললাম জামা কিনে দিতে। বাবা, ও বাবা, বন্ধুরা সব পুজো জামা কিনেছে, আমাকে টাকা দাও, আমি জামা কিনবো। এই তো শুরু করলি। শোন তাহলে একটা গল্প বলি তোকে। আজ থেকে 19 বছর আগেকার ঘটনা। আমি অফিস থেকে বাড়ি আসছিলাম, সেই সময় না একটা জিনিস কিনতে ভুলে গেছিলাম, যার কারণে তোর মতো ছেলের কাছে আমার জামা কিনে দিতে হচ্ছে। সত্যি কি ভয়ঙ্কর ভুলই না আমি করেছি, আজও আফসোস হয়। কি 19 19 করছো বাবা, কিন্তু আমার বয়স তো 18 বছর। বেশি চুলকানি মারিস না কেন, 19 বছর আগেকার ভুলের সমাধানটা এখনই করে দেবো। যা বেরো, জামা নেই। কি যে বলে। দেখি বন্ধুদের কি প্ল্যান পুজোর, দেখি বন্ধুগুলোর কি প্ল্যান। রনি তুই তো ভালো কবে হলি ভাই? দেখি শুয়োরের বাচ্চাগুলোর কি প্ল্যান দেখে আসি। কে রে মারা? হে আমার আদরের ভাইপোগুলো, দয়া করে বোমটা রাস্তার একধারে ফেলে ফাটিয়ে বোমটাকে লজ্জিত করবেন না। একজন এসে বোমটাকে আমার গাঁড়ে গুঁজে দাও, আর একজন এসে বোমটা আগুন লাগিয়ে দাও। বোমটা কাকুর গাঁড়ে ফাটুক, ওটাই ওর যোগ্য ফাটার স্থান। তোমাদের মজাটা আগে, হ্যাঁ কাকু গাঁড় মারা।
কাকু আর হবে না, হবে না, সরি।
হ্যাঁ বুঝেছো তাহলে? তাহলে এবার হুঁশিয়ার শুয়োরের বাচ্চার মতো বাড়ি চলে যাও। আমি তো ছোটবেলা হারামির বাচ্চা ছিলাম, কিন্তু তুই তো শুয়োরের বাচ্চা হয়েছিস রে। হ্যাঁ বাবা তুমি?
Run.
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।